বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জেলায় জেলায় আগামীকাল আরও ভারী থেকে ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলায় এবং বৃষ্টির আশঙ্কা কি রয়েছে জানিয়ে দেব। আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লাতেও কাল বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং বরিশালেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং কলাপাড়াতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং খুলনাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। সাথে কিন্তু হলদিবাড়িতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং কলকাতাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া বালেশ্বরেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া খড়গপুরেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পরিমাণটি আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লাতে বৃষ্টির আশঙ্কা আগামীকাল যেহেতু তেরো পয়েন্ট এইট এমএম বৃষ্টি, ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা আগামীকাল সকালে আমরা দেখতে পাচ্ছি এবং এছাড়া বরিশালেও বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, যেখানে কোনো কোনো জায়গায় প্রায় নাইন পয়েন্ট ফোর এমএম বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং খুলনাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে ফাইভ পয়েন্ট সেভেন এমএম বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা মোটামুটি ভালোই রয়েছে। হলদিবাড়িতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে থ্রি পয়েন্ট নাইন এমএম এবং কলকাতার মধ্যে বৃষ্টির আশঙ্কা রয়েছে সেভেন পয়েন্ট সিক্স এমএম, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন বৃষ্টির আশঙ্কা রয়েছে। আরও ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না এবং আগামীকাল তাপমাত্রা কেমন থাকতে পারে এবং ঘূর্ণিঝড়ের আবহাওয়া কী রয়েছে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু মিস করবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না। ইতিমধ্যে আমরা দেখে নেব কুমিল্লার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার উদয়পুর এবং বেলোনিয়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাজীগঞ্জ এবং রায়পুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। কুমিল্লার এই সমস্ত অঞ্চলগুলোতে আগামীকাল বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে এবং কলকাতায় কোন কোন জায়গা একটু আপনাদেরকে আরও জানিয়ে দিব। এবং আরও বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং বাগেরহাট এবং মির্জাগঞ্জ এবং এছাড়া কলাপাড়া এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা জুড়ে আমরা বৃষ্টির আশঙ্কা আগামীকাল দেখতে পাচ্ছি, যা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এগিয়ে আসব ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে। পশ্চিম বাংলার দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে আসব এবং পশ্চিম বাংলার কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ আরও বিভিন্ন জায়গায় বৃষ্টির আশঙ্কা আগামীকাল দেখা দিয়েছে, যেখানে কলকাতা রয়েছে এবং হলদিয়াতে রয়েছে বৃষ্টির আশঙ্কা এবং কোলাঘাটেও রয়েছে এবং এছাড়া আরও কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে পশ্চিমবাংলার আরও বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, যেখানে রয়েছে বারুইপুর এবং বিষ্ণুপুর এবং বজবজ এবং জয়নগর মজিলপুর এবং ডায়মন্ড হারবার এবং কুলপি এবং এছাড়া হলদিয়াতে বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং ধীরে ধীরে আরও জানিয়ে দেব কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা আগামীকাল রয়েছে এবং ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আরও বেশ কিছু জায়গা জুড়ে কলকাতার মধ্যেও ভারী বৃষ্টির আশঙ্কা আগামীকাল থাকছে এবং সাথে সাথে আমরা জানিয়ে দেব এই বৃষ্টির আশঙ্কা আগামীকাল যেহেতু সকাল নটা আরও কতক্ষণ থাকতে পারে এবং বৃষ্টি সারাদিনে কেমন হতে পারে। ঠিক নটার দিকে কিন্তু বৃষ্টিটি দেখা দিয়েছে এবং একটু বেলার দিকে দশটা এগারোটার দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু ঠিক দুপুর বারোটার পর আকাশ একেবারে ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি। বিকালের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা কলকাতাতেও নেই এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির আশঙ্কা নেই এবং আকাশ পরিষ্কার থাকবে। এবং রাতের দিকে আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় ছিটে পড়া রয়েছে, সেটি কিন্তু বাংলাদেশের মধ্যে। পশ্চিমবাংলার আকাশে আমরা রাতের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি না আগামীকাল। এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টি থাকলেও ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু সর্বদাই একুশ থেকে তিরিশ কিলোমিটারের কাছাকাছি পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে। দুই বাংলায় কিন্তু তেমন একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি না এবং যদি কোনো আপডেট পরিবর্তন হয় অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। এবং আগামীকালকের তাপমাত্রা কেমন থাকতে পারে, বাংলাদেশে কিন্তু রয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আগামীকাল তাপমাত্রা থাকতে পারে এবং কলকাতাতে দেখলেও কিন্তু ওই ছাব্বিশ ডিগ্রি, অর্থাৎ ছাব্বিশ থেকে তিরিশ এবং পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আগামীকাল তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। কিন্তু এই যে ফ্যাপসা গরম রয়েছে, এই গরমের আবহাওয়া কিন্তু আগামীকাল কমছে না এবং ভালো পরিমাণে তাপমাত্রা থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেটে। ততক্ষণ।